ফালাকাটার রায়চেঙ্গা বিদ্যানিকেতন স্কুলে বৃহস্পতিবার বেলা একটা নাগাদ একটি আ*গ্নে*য়াস্ত্রকে ঘিরে আ*ত*ঙ্ক ছড়ায়। স্কুলের মূল গেটের পাশের জঙ্গলে ওই আ*গ্নে*য়াস্ত্রটি পড়ে থাকতে লক্ষ্য করেন শিক্ষকরা। প্রতি অপ্রীতিকর ঘটনা এড়াতে ছাত্রছাত্রীদের স্কুল ছুটি দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। খবর দেওয়া হয় ফালাকাটা থানায়। পুলিশ আধিকারিকরা এসে নিশ্চিত করেন যে আদতে সেটি নাইন এম এম পিস্তল নয়, অবিকল পিস্তলের মতো দেখতে ওই বস্তুটি বাস্তবে একটি গ্যাস লাইটার। হাফ ছেড়ে বাঁচেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা থেকে শুরু করে উদ্বিগ্ন অভিভাবকরা।
ও খেলনা মাউজার গ্যাস লাইটের gas light.
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.
আজকে আমাদের বিদ্যালয়ের আগামীকালকে স্পোর্টস উপলক্ষে ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা সকলেই আমরা মাঠে ব্যস্ত ছিলাম। এমন সময় ছাত্র ছাত্রীদের মধ্যে দৌড়োদৌড়ি শুরু হয়ে যায়। সেই দৌড়োদৌড়ি শুরু হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের শিক্ষক শিক্ষিকারা বিষয়টা অনুসন্ধান করার জন্য চলে আসেন, সঙ্গে আমি আসি। শেষে আমরা দেখতে পাই আমাদের বাউন্ডারি ওয়ালের বাইরে পিস্তল জাতীয় কিছু একটা পড়ে থাকতে আমরা দেখতে পাই। সঙ্গে সঙ্গে আমি ফালাকাটা থানার সঙ্গে যোগাযোগ করি। ফালাকাটা থানার পক্ষ থেকে ওনারা আসেন। ফালাকাটা থানার পক্ষ থেকে এসে বিষয়টা ওনারা তদন্ত করে দেখেন এবং ওনারা আমাদেরকে দেখান যে এটা হচ্ছে লাইটার পিস্তল, লাইটার পিস্তল। এবং ওনারা আমাকে আমাদেরকে দেখালো যে এই পিস্তল থেকে লাইট বেরোচ্ছে, লাইট বেরোচ্ছে।
তো আতঙ্ক আতঙ্ক তো প্রথমত আতঙ্কিত হয়েছিলেন।
তা আমরা আতঙ্কে আমরা আতঙ্কিত এবং সঙ্গে সঙ্গে যেহেতু বিষয়টা ছাত্র ছাত্রছাত্রী এবং গার্জিয়ান, আমাদের এই এলাকার গার্জিয়ানরা অনেক সচেতন গার্জিয়ান আছেন, ছাত্রছাত্রীরা এই বিষয়টা যখন তাদের কানে চলে যাবে তখন তারা উদ্বিগ্ন হয়ে পড়বে। তড়িঘড়ি আমি মাস্টারমশাইদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেই যে গার্জিয়ানদের আশ্বস্ত করার জন্য ছাত্রছাত্রীদের ইমিডিয়েট স্কুলটা ছুটি দিয়ে দেওয়া দরকার। তারা আমার সঙ্গে সহমত পোষণ করেন এবং আমরা ছাত্রছাত্রীদের আজকের জন্য আমরা ছুটি ঘোষণা করি।
এই যে আতঙ্ক অনভিপ্রেত, এটা অভিপ্রেত নয়, এটা এলাকায় এটা আমার জীবনে প্রথম এর এই জাতীয় অভিজ্ঞতা হলো।
তো স্কুলের মধ্যে এটা কি অভিপ্রেত জিনিস?
এর আগে এই জাতীয় কোনো অভিজ্ঞতা, এরকম অভিজ্ঞতার সম্মুখীন আমরা হইনি।